ওয়াশিংটন সিমেট্রি দেখে আমরা এখন মিউজিয়াম দেখতে যাচ্ছি, এয়ার অ্যান্ড স্পেস। এই আমরা এখন পোটোম্যাক রিভার পেরোচ্ছি। এই হচ্ছে রিভার। রিভারের ওই দিকটা হচ্ছে, যে দিক থেকে আমরা এসেছি সেই দিকটা হচ্ছে আপনার washingtondc, আর এপারটাকে ওরা ভার্জিনিয়া বলছে। আমরা এখন স্মিথসোনিয়ান এয়ার অ্যান্ড স্পেস মিউজিয়ামের ভেতরে ঢুকলাম। ঢুকেই প্রথমে যেটা চোখ পড়লো সেটা হচ্ছে এটা। আশা করি যারা ছোটবেলায় স্টার ট্রেক দেখতেন, আমাদের দূরদর্শনে দেখাতো, তাদের কাছে এটা খুব পরিচিত। বিশেষ করে আমার কাছে তো প্রচন্ড প্রচন্ড ভালোবাসতাম ওই সিরিয়ালটা দেখতে। ইউএস গভর্নমেন্টের আন্ডারে যে সমস্ত মিউজিয়াম আছে তার কোনো এন্ট্রি ফি নেই। এছাড়া অন্যান্য যে সমস্ত মিউজিয়াম আছে সেইগুলোর সব এন্ট্রি ফি আছে। এই মুহূর্তে স্মিথসোনিয়ানে আছি আমরা, এর কোনো এন্ট্রি ফি নেই, শুধু বাইরে যে বারকোড আছে সেই বারকোডটাকে আপনাকে স্ক্যান করতে হবে।
ক্যাফেটার নামটা দেখো কি সুন্দর।
হ্যাঁ, এখানে ক্যাফেটার নামও দিয়েছে মার্স ক্যাফে, এবং চারপাশে যে সমস্ত ছবি দিয়েছে সেই ছবিগুলো মার্সের ছবি দেওয়া আছে।
টিপ দিতে হবে এখানে, ডোনেশন ডোনেশন ডোনেশন।
এবং টিপটা যে দিচ্ছে সবাই, সেই টিপ বা ডোনেশন যেগুলো দিচ্ছে সেটাও এরকম একটা রকেট রাখা আছে। এটাকে বলা হচ্ছে গডার্ড হপস্কার্ট রকেট, 1932-তে তৈরি। মানে তখন জাস্ট একটা ভাবনা চিন্তা চলছে যে লিকুইড ফুয়েল দিয়ে স্পেসে যাওয়া সম্ভব বা রকেট পাঠানো সম্ভব। ধরে ঢুকেই welcome centre, এত বড় মিউজিয়াম, কোথায় যাবেন, কোন জায়গাটা আপনার বেশি ইন্টারেস্ট হবে সেগুলো তো দেখতে হবে, নচেত শেষ করা তো অসম্ভব ব্যাপার। এই ঘরটার ভেতর ঢুকলাম, দেখুন চারদিকে শুধুই ফ্লাইট এরকম ভাবে ঝুলিয়ে রেখেছে, এবং অরিজিনাল মডেল এরকম ভাবে ঝুলিয়ে রেখেছে ওপর দিকে। মানে ফ্লাইট যে আস্তে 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 বিবর্তন হচ্ছে প্রথম থেকে, সেই সব কিছু এখানে রাখা আছে। রয়েস, আগে এটা জানতাম অবশ্য যে রোলস রয়েস এই ইঞ্জিন তৈরি করে। এই দেখুন কি বিশাল, এখনকার যে এয়ারবাস যে সমস্ত ইউজ হয় সেইগুলো। এখানেও ঠিক একইভাবে টেকনিক্যাল সমস্ত কিছু লেখা এখানে আছে। যে ফ্লাইট তার ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট কেমন হতো সেগুলো পর্যন্ত এখানে দেখানো আছে। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে কি বলছে flying on a tri motor, মানে বহু পুরনো ফোর্ড ট্রাই মোটরে যখন এইরকম ভাবে লোক যাতায়াত করতো ফ্লাইটে, তখন যদি চা দিত সেই চায়ের কাপটাও এরকম ভাবে কাঁপতো ভেতরে। আমরাও ঠিক এখানে দাঁড়িয়ে আছি, আমাদের পুরো বডিটাও ঠিক এরকম ভাবে কাঁপছে এবং ঠিক সেই ফিলিংটা দিচ্ছে যে তখন ফ্লাইটে চড়লে পরে কেমন লাগবে।
বোয়িং প্রথম কমার্শিয়াল ফ্লাইট শুরু করে 1934 থেকে। এখানে ঠিক সেই সময়কার একটা ফ্লাইট রাখা আছে, যার ভেতরে এখন ওনারা ঢুকতে দেন। তো আমরাও ভেতরে ঢুকছি একটা ফিল নেওয়ার জন্য, ঠিক কেমন লাগতো তখন ফ্লাইটে চড়লে পরে, বা তার ভেতরটাও বা কেমন ছিল এখান থেকে দেখতে পারবো।
এখানে সব লাগেজ রাখতো দেখো।
হ্যাঁ, দরজাটাও কিরকম ছিল দেখুন একবার। তখন লাগেজ রাখতো, লাগেজ রাখার জায়গাটা দেখুন, ঢুকেই বাঁদিকে এরকম ভাবে থাকতো। এই ছিল তখনকার ককপিট। তখনকার সময় ফ্লাইটের ভেতরের টয়লেটটা দেখুন, দুদিকে দুটো ছিল। ফার্স্ট ফ্লোর থেকে ফ্লাইটগুলো আরো কাছে চলে এলো আমাদের। এই মিউজিয়ামের বিশালত্ব আপনাকে ভিডিও করে বোঝাতে পারবো না, না এলে পরে আপনারা ভাবতেও পারবেন না যে কি বিশাল এই মিউজিয়াম। এবং এই মিউজিয়াম দেখার জন্যই মনে হয় অন্তত এক দুদিন লেগে যাবে। এখানে মাথার উপরে একটার পর একটা স্যাটেলাইটকে ঝুলিয়ে রাখা হয়েছে। আমরা এখন বিভিন্ন প্ল্যানেটস সেটা এক্সপ্লোর করতে ভেতরে ঢুকছি। এদিকে এখন স্পেস সায়েন্সের জায়গা। এই স্ক্রিনটাতে দেখাচ্ছে যে আমাদের সোলার সিস্টেম এবং আমাদের সোলার সিস্টেমের বাইরে যেখানে ভয়েজার 1, ভয়েজার 2 চলে গেছে, সেই জায়গাগুলো কেমন এবং কি হতে পারে তার একটা ইন্টারেক্টিভ সমস্ত কিছু দেওয়া আছে। এখানে যে সাউন্ড সিস্টেমটা রয়েছে, এই ফিলিংসটা একটা অদ্ভুত ফিলিংস, যেটা আপনাকে আমি ভিডিও করেও বোঝাতে পারবো না। অপূর্ব লাগছে দেখতে, এবং তার সঙ্গে সঙ্গে একটা গা ছমছমে ব্যাপার। আর এত সুন্দরভাবে বোঝাচ্ছে, আপনাকে খুব বেশি পণ্ডিত হতে হবে না এটা বুঝবার জন্য। মার্সে নামার পরে তার ভিডিও দেখুন। কিউরিওসিটি রোভার যে কাজ করছে তার সব ভিডিও এখানে দেখানো হচ্ছে। এবং তার সঙ্গে কিউরিওসিটি রোভার যে সাউন্ড রেকর্ড করেছে মঙ্গল গ্রহের সারফেস থেকে, সেইগুলোই এখানে শোনানো হচ্ছে। আমরা এবার চলে এলাম অটোমোবাইল সেক্টরে, যেখানে অটোমোবাইল আস্তে আস্তে কিভাবে চেঞ্জ হচ্ছে তার সমস্ত কিছু এখানে দেওয়া আছে। কোনো দিক থেকে আপনি মিস করতে পারবেন না, ওপরে নিচে বায়ে ডায়ে কিছু না কিছু রয়েছে, এমন ভাবেই মিউজিয়াম সাজানো।
সাউন্ড আশা করি কিছু পাচ্ছেন। যেখানে যেখানে যাচ্ছি, যে যে মেশিনের সামনে যাচ্ছি, সেই মেশিনের কিরকম সাউন্ড হতো সেখানে বাটন টিপে সেই সাউন্ডটা পর্যন্ত শোনা যাচ্ছে। আমরা এখন বোয়িং এর যে প্রথম দিকের মডেল ছিল সেই মডেল কিরকম ছিল, বসার জায়গা কেমন ছিল একটু আগেই যেমন দেখলাম, আরেকটার মধ্যে ঢুকছি যেটা অনেকটা আগের থেকে অনেকটা উন্নত। সেই সময়কার টয়লেট কেমন ছিল এবং প্রথম ক্যাপ্টেনের পোশাক কেমন থাকতো এবং বোয়িং এর সামনে যে ককপিট সেই জায়গাটা। বিশাল বড় লাইন, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে পরে পিছন দিক থেকে সবাই বলছে একটু তাড়াতাড়ি করুন। এবার আমরা ঢুকছি ডেস্টিনেশন মুন। দেখুন ওপরে মুনকে ঝুলিয়ে রেখেছে এবং তার চারপাশে যে স্যাটেলাইট ঘুরছে সেই স্যাটেলাইট ঘোড়াটা কি সুন্দর দেখাচ্ছে দেখুন। এখানে মুন ল্যান্ডিং এবং বিভিন্ন মহাকাশ যানগুলো অরিজিনালগুলো এখানে রাখা আছে এবং যেসব অ্যাস্ট্রোনটরা ওখানে গিয়েছিলেন তাদের পোশাক টোশাক সমস্ত কিছু এখানে রাখা আছে। যে ক্যাপসুলগুলো করে মহাকাশচারীরা মহাকাশ থেকে ফেরত আসে, সমুদ্রের মধ্যে দেখতাম যে সমুদ্রের মধ্যে তাদের ক্যাপসুলগুলো পড়েছে, পরবর্তীকালে ওনাদের ওখান থেকে উদ্ধার করা হচ্ছে, সেই রকমই একটি কলম্বিয়ার ক্যাপসুল এখানে রাখা আছে এবং অরিজিনালটাই রাখা আছে, এটা কোনো ফেক নয়। এখানে humans walk on the moon বলে আছে এবং ওনারা যে সমস্ত যন্ত্রপাতি নিয়ে চাঁদে গিয়েছিলেন সেইগুলো রাখা আছে। এমনকি আমার আশেপাশে যে সমস্ত রেকর্ডিংস চলছে সেগুলো তখন ক্রুয়ের সঙ্গে নিচে কন্ট্রোল রুমের যে সমস্ত কথাবার্তা হয়েছে সেগুলোই চারদিক থেকে ভেসে আসছে। এদিক থেকে আমরা বেরিয়ে আসছি, মাথার উপরে আরো একটা স্যাটেলাইটকে রাখা আছে, ঝুলিয়ে রেখেছে ওপর থেকে। আর এছাড়া তো ছোটখাটো সব স্যাটেলাইটগুলো এখানে রাখা আছে। স্মিথসোনিয়ান এয়ার অ্যান্ড স্পেস মিউজিয়ামের মধ্যে আছে। মুন ল্যান্ডিং এর সমস্ত কিছু এখানে রাখা আছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, আমি হোটেলে অনেকের সঙ্গেই কথা বললাম যারা আমেরিকান বয়স্ক লোক, যারা মুন ল্যান্ডিং এর সময় ছিলেন, মানে এরকম লোকও বিশ্বাস করে না যে ওই মুন ল্যান্ডিংটা সত্যিকারের। আমি 10 জনের সঙ্গে কথা বললে পরে 8 থেকে 9 জন বলছে ওটা ছিল ফেক, কেউ বিশ্বাসই করে না। অদ্ভুত।
এখানে গোটা একটা হেলিকপ্টারকে ঝুলিয়ে দিয়েছে উপর থেকে। যেহেতু এয়ার অ্যান্ড স্পেস, তাই জন্য ফ্লাইট আর স্পেস ক্রাফট রিলেটেড সমস্ত কিছু এখানে আছে। ড্রোনসও রাখা আছে, দেখুন মিলিটারি ড্রোনস থেকে আরম্ভ করে সমস্ত রকমের ড্রোনস এখানে রাখা আছে। কি বিশাল বিশাল ফ্লাইট গুলোকে কেমন ভাবে ঝুলিয়ে রেখেছে।
Main tilts up, the truck climbs.
Barbie আর বাবলি দুজনেই উঠছে এখন Interactive.
Now you try.
ওখানে যেভাবে হাত দেখাচ্ছে ঠিক সেভাবে হাত দিলে পরেই হাতটা সেরকম করলেই ফিলিংসটা আসছে যেন আমরা উড়ে যাচ্ছি।
Hold the button towards you to descend. Great! As the main tilts down, the truck descends. Now that you know how to fly a truck, it's time.
মিউজিয়ামের ভেতরে স্টোরও আছে, বিভিন্ন জিনিস আপনি কিনতে পারবেন, রেপ্লিকা। তবে সেই একই ব্যাপার, দাম অস্বাভাবিক বেশি। এখানে যে রেস্টুরেন্ট বা রেস্টরুম যেখানে খাওয়া দাওয়া আছে সেটা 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 মারাত্মক দাম বেশি। একটা পেন্সিলের দাম কত বলছে এখানে? একটা পেন্সিল বারবি, এই যে এই একটা পেন্সিলের দাম নিচ্ছে এখানে $8, $8। তাহলে বুঝতেই পারছেন দামের কি আছে। এইটুখানি একটা খেলনা, তার দাম $12 প্লাস ট্যাক্স। এবার বই বা আরো অন্য কিছু যদি কিনতে যান বা টি শার্ট কিনতে চান, তার দাম তো সেরকমই হবে। এই স্পেস স্যুটগুলোর দাম বাচ্চাদের গুলো হচ্ছে $65 প্লাস ট্যাক্স, আর এই বড়দের গুলো হচ্ছে $100 প্লাস ট্যাক্স। এই কি রিং গুলো $10 করে, কোনো কোনোটা $12 করে। আর এই টুপিগুলো এখানে রাখা আছে $15। এটা হচ্ছে রাইট ব্রাদারের জায়গা, যেখানে আপনি প্রথম ফ্লাইট আবিষ্কারের সময়কার থেকে সবকিছু দেখতে পারবেন। রাইট ব্রাদার যে ফ্লাইট আবিষ্কার করেছিল সেই প্রথম ফ্লাইটটা এখানে রাখা আছে। আজ যে আমরা ফ্লাইটে উঠছি তা এই দুই ভাইয়ের তৈরি। আমরা এই মিউজিয়ামে ঢুকেছি, ওখানেও প্রায় 80% জায়গায় রেনোভেশনের জন্য বন্ধ করা আছে, তাই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেল। আমরা এখন বাইরে বেরোই, অন্য আরো অনেক মিউজিয়াম আছে সেইগুলোও দেখবো। আমরা এয়ার অ্যান্ড স্পেস মিউজিয়াম থেকে বাইরে বেরিয়ে এলাম। এবার আমরা অন্য কোনো মিউজিয়ামে যাব। তার আগে এখানে এই যে ফুড ট্রাক আছে, ফুড ট্রাক থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করি। আমরা এখনো লাঞ্চ করিনি। প্রচুর ফুড ট্রাক আছে, দেখা যাক কি খাওয়া যায়। বাইরেও দেখুন প্রচুর দোকানপাট আছে, ওখান থেকেও আপনি অনেক কিছু কিনতে পারেন। অবশ্যই ভেতরের থেকে এখানের দাম অনেক কম।